সাইজের একটি রুই মাছ। এই যে আমাদের শিকারী ফয়সাল ভাই, এই যে মিগেল না রুই ভাই।
না ভালো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaligonga fishing vlog ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড। তো আজকে আমরা আবার চলে আসলাম হলো শিববাড়ি বা শিববাড়ি, শিববাড়ি বড়াই। শিববাড়ি বড়াই যে আমার পিছনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে শুক্রবার দিন টিকিট হবে। সেই দুই সিপ হলো তিন হাজার। আর এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, আর আমরা তো মাছ দেখতে পেলাম, কিছুক্ষণ পরে আপনারাও দেখতে পাবেন, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই টিকিটে টিকিটে যারা মাছ ধরতে ইচ্ছুক তারা ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই কমেন্ট বক্সে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে। আমরা আজকে একটা পুকুরে টিকিট হবে, সেই পুকুরে টিকিটের ট্রাই করার জন্য আসছি। সামনে শুক্রবার এটা টিকিট, তো পুকুরে কীরকম মাছ আছে সেটা দেখার জন্য চলে আসছি।
রানা কিন্তু অন্যরকম ক্যাটাগরির লোক, আর হিসাব আলাদা।
কথা বলাছে
আবার কি নিয়ে এসেছেন ভাই?
আমি সাদা টুপ
আদার হাতে কিছু মিশান নাই?
কিচ্ছু না,
মেডিসিন মেডিসিন যাতে মাছ পাগল হয়ে আসে,
ও ফয়সালে
আপনি করেন নাই? আচ্ছা ঠিক আছে, দেখো আমি।
বড় শিকারি।
পুকুর তো মোটামুটি বড়ই আছে না ভাই? এটুকু নাম শিব শিববাড়ি না? এটুকু নাম
শিববাড়ি বড়াই,
বড়াই।
বড়াই, শিববাড়ি বড়াই।
পরানসার বাড়ি, পরানসার বাড়ি, ওই যে জমিদার বাড়ি পরানসার।
ওই যে সামনে রাস্তা দেখা যাইতেছে, ওটা নবগ্রাম যায়।
আর ফয়সাল তুমি ওদিকে খেলো।
বাসার বাসার ভিডিও করিস নাই?
হ্যাঁ ফয়সাল তুমি ওদিকে খেলো।
হুম,
হ্যাঁ, আমি এখানে ছায়ের মধ্যে এখানে খেলাম,
এই আমি এদিকে দিই, তাহলে আমি ডাইনি খেলাই তাকে কোনাকে আমার মাছ হয়ে যায়, আর তুমি এখান থেকে কথা কও। আমার মাছ হয়ে গেছে মনে করো।
মনে ভাই ভাইয়ের ইউটিউবে সাবস্ক্রাইবার।
প্রায় ওই নবগ্রামের রাস্তা, ওইটা নবগ্রাম।
নবগ্রামের, এই যে নবগ্রাম।
শিববাড়ি বড়াই এটুকের নাম।
আর ওই পরানসার
পুকুর মালিকের
আর যেখান দিয়ে এলাম
বাড়ি।
নাম কি?
হ্যাঁ,
একটা রাস্তাটার ভিডিও নিয়ে আসতাম।
পুকুর মালিকের নাম কি?
মালিকের নাম আমার নাম দিয়ে দিলি।
আপনার নাম দিল, আপনার নাম্বার দিল তো না?
হ্যাঁ, ফয়সাল ভাই নাম্বার, ওই আমার নাম্বারটা এটা তিন হাজার দুই তিন সাত তারিখ খেলা।
কত টাকা টিকিট দিবেন? দুই সিট না? সাত তারিখ। আসন কেমনে দিবেন? লটারির মাধ্যমে?
আর লটারির মাধ্যমে তিরিশ সিটের খেলা। টাকা নয় বোন, নয়টার পরে টাকা নিই
আপনি বলবেন এগুলো। হ্যাঁ, সময় পাই না আমি, মনে থাকে না। ফেসবুকের কারণে আমি ইউটিউবে টাইম দিতে পারি না। তারপরেও ভিডিও কিছু কিছু আপলোড দিয়ে থেকে আসে ফলোয়ার, সাবস্ক্রাইবার ডেলি পাঁচ পাঁচটা করে করে আসে।
এটা হলো মাছের ট্রায়াল চলতেছে, এই পুকুরের টিকিট হবে শুক্রবার দিন। ভাই আদার তো কিছু মিশান নাই না?
না। আমার কেদার ঢুক, আমার কাদার মধ্যে অনেক কিছু মিশান আছে, আমি ডিম ছাড়া
না মানে এমনি কোনো মেডিসিন যে মাছ পাগল হয়ে এসে ধরবো ওরকম কোনো মেডিসিন নাই তো না?
না।
দেখ দেখি কি রকম মাছ হয়। আজকে আমরা একটু ট্রাই করার জন্য আসছি, যেহেতু শুক্রবার দিন টিকিট হবে। আর মাছ আছে, যেহেতু ওয়াশ পারতেছে, এই যে ওয়াশ পারতেছে মাছে।
মাছ মাছের সাইজ কীরকম ভাই?
মাছ হলো জিরো থেকে আড়াই, জিরো বলতে একশো গ্রাম আর কি, একশো গ্রামের নিচে নেই।
জিরো থেকে আড়াই, ওই একশো গ্রাম থেকে আড়াই কেজি পর্যন্ত। তাহলে ছিপ প্রতি কত করে?
পয়েন্ট হলো দুই সিপ তিন হাজার,
পয়েন্ট প্রতি
হ্যাঁ দুই সিপ হলো পয়েন্ট আর কি,
দুই ছিপের একটা পয়েন্ট, সে হলো এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ দুই সিপ ডিম রুটি দুই কাটার খেলা,
ডিম রুটি দুই কাটার খেলা, নিয়ম কানুন সব জেনে নিলাম আর কি আমরা।
দুই দুই কাটা। সকাল সাড়ে পাঁচটা থেকে লটারি হইব ছটা থেকে ছটা পর্যন্ত,
আমি না সাদা টোপ খাইতো।
টাকা নেবে নটার পরে।
আর টাকা নেবো নটা ছটার দিকে, সাড়ে আটটা নটার দিকে।
এই লাগে নাই, শিট
কি সুন্দর খাইলো তোমারটা।
মিস। এই যে একটি মাছ লেগে গেছে পুকুর টেস্টে, অনেক বড় ভাই, দেখা যাক কি মাছ। ওই রে ভাই, সে টান দিচ্ছে তো দেখা যায়।
ছিপ পিছে দেখা হয়ে গেছে,
ছিপ তো দেখা গেছে আপনার, বড় মাছ নাকি? হ্যাঁ, এই যে পুকুর টেস্টের জন্য আমরা আসছিলাম, একটি মাছ হিট হয়েছে। এই যে দেখুন কি মাছ, দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি, দেখা যাক কি মাছ এটা। ও বডি হয়েছে না,
পেটে বাসে পরে টান দেওয়ার পরে বাঁচছে।
এটা মনে হয় বডি হিট হয়েছে মাছটা। যে ছোট একটি মাছ বডি হিট হয়েছে, এই যে দেখুন
বডি
এই যে মাছটি, এই যে মিগেল না রুই ভাই?
বাচ্চা কয় না এটাতে।
রুই না?
হুম
এই যে মোটামুটি ভালো সাইজের একটি রুই মাছ, বড় একটা লাগলে সেটা
বডি হিট।
দেবে গেলতে।
একটি রুই মাছের, রুই মাছ আর কি এটা দেখি ভাই। এই যে দেখুন, দারুণ সাইজের একটি রুই মাছ হিট করলেন আমাদের শিকারী ফয়সাল ভাই। এই যে সুন্দর সাইজ।
আছে কি কি মাছ ভাই?
আছে হলো নওলা বেশি, সবথেকে বেশি নওলা, তারপরে হলো কাতল, সরপুটি, কার্পু,
নলা বেশি আছে না?
ফয়সাল ভাই, আপনি যে এখন যে মাছটা ধরছেন, এই এই মাছগুলো কি পুকুরে অ্যাভেলেবল আছে?
এগুলো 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 হলো আপনার চার মনের মতো।
বড় কি মাছ আছে পুকুরে?
বড় হলো কার্পু, কাতল, পাঙ্গাস, আর হলো
হ্যাঁ হ্যাঁ, সাইজ কতটুকু ওই ওইটার?
পাঙ্গাস।
ওগুলা দুই আড়াই কেজি, এক কেজি, এক কেজিতে শুরু করে
দুই কেজি আড়াই কেজি না? এটা কি অনেক মানে পর্যাপ্ত পরিমাণ আছে?
পর্যাপ্ত।
তো আপনি কি এ পুকুরে কবে খেলা দিতে চাচ্ছেন?
শুক্রবার সাত তারিখ।
এই যে দেখুন দর্শক বিন্দু, পুকুরটি মোটামুটি অনেক বিশাল একটি পুকুর। তো আগামী শুক্রবার সাত।
এই পুকুরে যদি কেউ টিকিটে মাছ ধরতে আসতে চান তাহলে আগামী শুক্রবার সাত তারিখে পুকুরে আসতে পারবেন। আর এটা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে শিববাড়ি বললে পরে যে কেউ দেখা দিবে। শিববাড়ি থেকে নবগ্রামে যাওয়ার রাস্তায় ব্রিজটা, শিববাড়ির ব্রিজটা পার হয়ে ডাইনের এক রাস্তায় চলে আসা যায়, যে কাউকে যে গেলেই বলে দেবে। আর ফয়সাল ভাইয়ের নাম্বার এই কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
এই মাছগুলা পুকুরে পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা যারা খেলতে চান অবশ্যই আসতে পারেন।
হিট হয়ে গেল ফয়সাল ভাইয়ের।
এই যে দেখুন, এই যে মাছগুলা পুকুরে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে। একটি রুই মাছ, ভালো সাইজের একটি রুই মাছ। এই যে এই যে রুই মাছ, এই যে
এটা সাইজ ভালো আছে,
হাফ কেজি হবে না ভাই এটা?
হ্যাঁ, হাফ কেজি।
হাফ কেজি হবে।
হাফ কেজি হবে তাই না? মোটামুটি ভালো সাইজের একটি রুই মাছ। এরকম মাছ তো ভাই পুকুরে অ্যাভেলেবেল আছে তাই না? ঠিক আছে, আমাদের ফয়সাল ভাই অনেকগুলো যে মাছ হিট করেছে পুকুরটা। তো যারা আসতে চান অবশ্যই ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।